আলহামদুলিল্লাহ। আজ এই বছরের শাবান মাসের প্রথম জুমা। সামনের জুমা দিনগত রাত্রে নিসফে শাবান তথা 15ই শাবানের রাত। নিসফ মানে মধ্য, শাবান মানে শাবান মাসের কথা বলা হয়েছে, অর্থাৎ শাবানের মধ্যরাতে, শাবানের মধ্যরাতে। শাবান মাস হলো আরবি মাস হিসেবে অষ্টম মাস, আরবি মাস হিসাবে অষ্টম মাস। শাবান মাসের পরেই হলো রমজান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতো তখন থেকে শাবানে মানে রমজানের প্রস্তুতি নিতেন। রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে হে আল্লাহ আমাকে রজবের বরকত দান করো, শাবানের বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছে দাও। তার মানে রজব মাস, শাবান মাস, এই দুইটা মাসই বরকতের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। কোন মাসে? শুধু রাসূল বেশি রাখতেন তা না, রাসূলের স্ত্রীগণও এই শাবান মাসে বেশি রোজা রাখতেন। এমনকি মহিলাদের কখনো কখনো বিভিন্ন সময় রোজা কাজা হয় শারীরিক অসুস্থতার কারণে। কিছু কিছু অসুস্থতা আছে তারা চাইলেও রোজা রাখতে পারবে না। তো ওই সমস্ত সময়ের রোজাগুলা, ওই রোজাগুলাও ওই আম্মাজানেরা রাখতেন এই শাবান মাসে। তাদের একটু সহযোগিতা হইতো যে রাসূল নিজে রোজা, এই ক্ষেত্রে তারাও রোজা রাখতেন একচোটে, মানে একবারে তাদের রোজা রাখাও হয়ে গেল আর উভয়ের জন্য সহজ হয়ে গেল। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শাবানের শেষ দুই একদিন রোজা রাখিও না। কি বলছেন? শেষ দুই একদিন রোজা রাখিও না, কেননা এই রোজা রমজানের রোজার সাথে মিলিত না হইয়া যায়। কথা কি বুঝতে পারলেন? কারণ রমজানের রোজা চাঁদ ওঠার পরে ফরজ, আর এই যে রোজা শাবান মাসে যে রোজা রাখে এটা নফল রোজা। শুধুমাত্র যাদের কাজা রোজা তাদের কথা ভিন্ন।
তাছাড়া তো নফল রোজা। এই জন্য অনেকে যারা প্রতিদিন রোজা রাখে তাদের হুকুম হলো রমজানের কি শেষের দুই একদিন রোজা রাখবে না। আবার ঈদের দিনে তাদেরকে অবশ্যই রোজা ভঙ্গ করতে হবে, অর্থাৎ ঈদের দিনেও রোজা রাখবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ঈদের দিনে রোজা রাখবে না, এই কারণে দেখা যায় কি অনেক দেশে করে কি সৌদির সাথে মিলে রোজা রাখে, সৌদির সাথে মিলে ঈদ করে। এটার বৈধতা কোনোভাবেই নাই। কেন নাই? কেননা সৌদির সাথে মিলিয়ে যদি আপনার সব আমল করতে হয় তাহলে নামাজও আপনার সৌদির টাইমের সাথে মিলিয়ে পড়তে হবে। একেবারে সহজ একটা কথা। নামাজ যদি আপনি সৌদির সাথে মিলিয়ে না পারেন তাহলে আপনি সৌদির সাথে মিলিয়ে রোজাও রাখতে পারবেন না। কেননা ভৌগোলিক দিক থেকে সূর্য ওঠানামা, চাঁদ ওঠানামা এর পার্থক্য আছে, এটা আপনাকে মানতে হবে। আপনি তো দেখা যায় কি দেখা দেখি বা শোনাশুনি করতেছেন, কিন্তু আপনি তো কেতাবাদি পড়েন নাই। আর কয়টা দেশের কথা আপনি জানেন? সৌদির আগেও যে রোজা হয় তাকে আপনি জানেন? এটাও আপনাকে জানতে হবে। আপনি তো শুধুমাত্র দেখছেন কি, কারণ বিশেষ করে আমরা এশিয়া মহাদেশের অধিকাংশ মানুষ হলো মধ্যপ্রদেশকে অর্থাৎ সৌদি আরবকে লক্ষ্য করি। এই কারণেই দেখা যায় আমরা সৌদির খবর জানি, কিন্তু সৌদির পশ্চিমে যেই সমস্ত দেশ আছে সেই সমস্ত দেশের খবর তো সব আমরা রাখি না। কেতাবাদি পড়বেন, ওই সমস্ত দেশের খোঁজ নেবেন, তাহলে জানতে পারবেন যে তারা আমাদের আগে রোজা রাখে, সৌদির আগে, সৌদির আগে।
সৌদির
হাদিস আছে এ বিষয়ে, সরাসরি হাদিস পর্যন্ত আছে। সুতরাং আপনার দেশে যখন চাঁদ উঠবে আপনার তখন রোজা আরম্ভ হবে। আপনার দেশে আবার নতুন করে যখন চাঁদ উঠবে আপনার রোজা তখন ভঙ্গ হবে, অর্থাৎ ঈদুল ফিতর পালন হবে। এখন একটা পার্থক্য থাকে যে দেখা যায় আপনি এই দেশে রোজা রাখছেন, আবার সৌদিতে যে আপনি ঈদ করছেন, তাহলে একদিন রোজা আপনার কম হয়ে যেতে পারে আপনার হিসেবে। অথবা সৌদিতে আপনি রোজা রাখছেন, এই দেশে এসে ঈদ করছেন, এখানে যদি আপনার কম হয় এটার আপনি গুনাহগার হবেন না। আবার এখানে যদি একদিন বেশি হয় এটাও আপনি গুনাহগার হবেন না। কেন গুনাহগার হবেন না? কেননা রোজা 29 বা 30, রোজা 29 বা 30, কখনো কিন্তু 31 হবে না, কখনো কি হবে না, 31 হবে না, 28ও হবে না।
30, 31 হবে না।
এটা আপনার মাথায় রাখতে হবে। হয় হবে 29, নয় কি 30।
30।
এ গেল এক। দ্বিতীয়তম হলো ঈদ পালন আর রমজান পালন, এটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হয়। কিভাবে, কোন পর্যায়ে?
রাষ্ট্রীয়ভাবে।
রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হয়। আর রাষ্ট্রীয়ভাবে যেখানে ঘোষণা দিতে হয়, এখানে আপনার আমার একার ব্যক্তিগত মতামতের কোনো গ্রহণযোগ্যতা নেই।
না।
আপনি কইতে পারেন যে হুজুর এই যে কথাগুলো বলেন, এই কথাগুলোর কোনো দলিল আছে? হ্যাঁ, অবশ্যই দলিল আছে। আপনাকে বলছেন কি চাঁদ দেখে রোজা রাখতে। কেন চাঁদ দেখে রোজা রাখতে বলছেন? কেননা আপনার দেশের চাঁদ আর সৌদি আরবের চাঁদ এক সময় ওঠে না। এখন নাই দেখা যায় কি কম্পিউটারের যুগ, চাঁদ দেখতেও যায় না, কম্পিউটারে দেখে দেখে মানে ওই স্যাটেলাইটের মাধ্যমে দেখে দেখে তারপরে ঘোষণা দেয়। কম্পিউটার বা আবিষ্কার হয়েছে কয় বছর আগে?
1934 সালে।
মাত্র ওই মানে অল্প কিছু বছর আগে, সহজ কথায় 69 সালে সম্ভবত,
কম্পিউটার সর্বপ্রথম আবিষ্কার হয় 1934 সালে।
1934 সালে কম্পিউটার বলা হয়, ওটা কম্পিউটার না কিন্তু, ওটা আপনাকে আগে বুঝতে হবে। ওটা হলো ওই যে কম্পিউটার, ওটা একটা ক্যালকুলেটর, ওটা একটা ক্যালকুলেটর।
ক্যালকুলেটর।
আপনাকে আগে তথ্য জানতে হবে।
1969 সালে এটা।
1969 সালে হলো কম্পিউটার আবিষ্কার হয়েছে, 70 সালে সম্ভবত ওয়েবসাইট আবিষ্কার হয়েছে। এখন এই কম্পিউটারের সুবাদে আপনি তার মানে সেই 600 খ্রিস্টাব্দে ইসলাম আসছে। আমাদের ইসলাম আসছে কত খ্রিস্টাব্দে?
600।
600 খ্রিস্টাব্দে। কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ 570 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 40 বছর পরে কোরআন নাজিল হয়েছে সর্বপ্রথম। কোরআন নাজিল হওয়ার সাথে সাথেই কিন্তু সিয়াম হয় নাই, অর্থাৎ রোজা হয় নাই কিন্তু, এটা আপনাকে বুঝতে হবে। তার মানে ওই বছর বা আর কিছু বছর পরে সিয়াম হয়েছে, তা ওই বছরও যদি ধরি তাহলে 70-এর সাথে 40, তার মানে 610। 610-এ যদি ইসলাম আসে, তাহলে 610-এ ইসলাম আসলে এখানে 19, কত? 19, তার মানে মাঝখানে গেছে কত বছর? 1300 বছর। এই 19-এর পরের যেটা ওটা বাদই দিলাম, 19 পর্যন্ত ধরি যদি, তাহলে মাঝখানে 1300 বছর। তাহলে এই 1300 বছর তো কম্পিউটার ছিল না। সৌদি রোজা রাখছে না ওই কি কয় অন্যান্য দেশে রোজা রাখছে, এই খোঁজ খবরও নেওয়া যায় সম্ভব হয় নাই। আর এইটা সম্ভব ছিল না। এই জন্যই যে সব জায়গায় স্যাটেলাইটে পৌঁছাইবে না, সব জায়গায় ওয়েবসাইটে পৌঁছাইবে না, কম্পিউটারও পৌঁছাইবে না। সুতরাং বান্দার রোজা রাখতে হবে। তাহলে রোজা কিসের ভিত্তিতে রাখবে? যখন চাঁদ দেখবে তখন তার রোজা শুরু হবে।
এখন কি বুঝতে পারলেন? এই জন্য সৌদির সাথে মিলে আপনি রোজাও রাখতে পারবেন না, সৌদির সাথে মিলে আপনি ঈদও করতে পারবেন না। যেমন ভাবে আপনি নামাজ সৌদির সাথে মিলে আপনি পড়তে পারতেছেন না। আপনি এখন জুমার নামাজ পড়বেন, অর্থাৎ আপনার জুমার না আজকের ওক্ত শুরু হয়েছে ধরেন 12টা 10-এ অথবা 11-তে, তাহলে 12টা 10-এর 12টাই ধরি, তা 12টায় যদি ওক্ত শুরু হয়, অথচ সৌদির ওক্ত শুরু হবে এখান থেকে আরো 2 ঘন্টা না 3 ঘন্টা পরে, 3 ঘন্টা পরে, তাহলে এখান থেকে আরো 3 ঘন্টা পরে আমাদের যদি 12টায় ওক্ত শুরু হয় তাহলে ওখানে ওক্ত আসতেছে কয়টায়? 3টায়। অথচ আমাদের 3টায় কিন্তু আসরের কাছাকাছি ওক্ত এসে যায়। আপনাকে এটা বুঝতে হবে। আমাদের এখানে যখন সূর্য ডোবে আর তখন সৌদিতে কি আসরের ওক্ত হয় না, এটা আপনাকে বুঝতে হবে। এই জন্য সৌদির সাথে মিলে আপনি পালন করতে পারবেন না। তা ওই কারণেই আপনি ওই যে শাবান মাসের শেষের দুই একদিন রোজা রাখা কি করতে হবে? বন্ধ করতে হবে। ওই দুই একদিন রোজা রাখা যাবে না। আবার কি ঈদের দিনেও রোজা রাখা যাবে না। আবার ঈদের একদিন আগে আপনি ঈদ করবেন, আবার আপনার নিজের ইচ্ছা মতো বা একটা সংগঠনের ইচ্ছা মতো, এটাও গ্রহণযোগ্য হবে না। এরপরে আসি এই মাসের বিশেষ একটা আমল। আমলটা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান আইয়ুকতাবা কুল্লু মাউলুদি বানি আদামা ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আইয়াকতুবা কুল্লু হালিকিন মিন বানি আদামা ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুরফাউ আমালুহুম। হাদিসটা অনেক লম্বা, শুধুমাত্র তরজমাটা পড়ি। এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা মধ্য শাবানে রোজা রাখিও, মধ্য শাবানে রোজা রাখিও। তা আমরা জানি আরবি মাস হয় হবে 29, নাই হবে কি 30, হয় 29 নাই 30। তাহলে 29 হয় যদি, তাহলে মধ্য শাবান পড়ছে কি 15 তারিখ। রাত হিসেবে কিন্তু 14 তারিখ দিবাগত রাতই 15 তারিখ। আর এই নিসফে শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা রোজা রাখো। এখানে কি বলছেন? রোজা রাখো। এখানে অনেক কথা বলছেন। এই যে এই একটা হাদিস, ইদা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা ফাআগফিরলা আলা মুস্তারজিকিন ফাআরযুকালা আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পুনরায় শাবানের রাত্রি অর্থাৎ শাবানের মধ্যরাত্রি জাগরণ করিও এবং ওই দিন রোজা রাখিও, কারণ আল্লাহ তাআলা এই রাত্রে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে প্রথম আসমানে আসেন। অতঃপর তিনি বলিতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাহাকে মাফ করিয়া দিব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাহাকে রিজিক প্রদান করিব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাহাকে বিপদ মুক্ত করিয়া দিব। এই রূপে অন্যান্য বিষয়ের প্রার্থনা আহ্বান করেন। এইভাবে ফজর পর্যন্ত বলিতে থাকেন। হাদিস কেন হলো? ইবনে মাজার হাদিস। আগে যে হাদিসটা পড়ছি ওই হাদিস সম্পর্কে সামনের জুমায় আলোচনা করবো, কেননা সামনের জুমা আছে আরো। কিন্তু এই হাদিসটা আগে বললাম, মানে আলোচনা করতেছি এই কারণে যে এই আমলটা করতে গেলে তাহলেই সামনের জুমা আসতেছে। এখন এইখানে রোজা রাখার ক্ষেত্রে অনেকে মনে করেন যে এখানে রাখলে দুইটা রাখতে হবে, একটা রোজা রাখা যাবে না। আপনাকে মনে রাখতে হবে একটা রোজা রাখা যাবে না, এটা শুধুমাত্র আশুরার রোজা। আশুরার রোজা একটা রাখা যায় না। কি বলছি? আশুরার রোজা একটা রাখা যায় না। কিন্তু এই শবে বরাতের রোজা এইটা আপনি একটাও রাখতে পারেন, দুইটাও রাখতে পারেন, তিনটাও রাখতে পারেন, বেশিও রাখতে পারেন, আগে মিলাইয়াও রাখতে পারেন, পরে মিলাইয়াও রাখতে পারেন। কথা কি বুঝতে পারলেন? এখানে যে একটা রাখা যাবে না, রাখলে বেশি রাখতে হবে, এটা কিন্তু শাবানের জন্য প্রযোজ্য না। কারণ ওইখানে বলা হয়েছে সুমু ইয়াউমাহা আও বাদাহা, এখানে কিন্তু ক্বাবলাহা আও বাদাহা, এটা হলো আশুরার ক্ষেত্রে, কিন্তু এই শাবানের ক্ষেত্রে কিন্তু এই কথাটা না। এখানে আপনি একটা রাখলে রাখতে পারেন, দুইটা রাখলে রাখতে পারেন, তিনটা রাখলে রাখতে পারেন, পুরা মাস রোজা রাখলে রাখতে পারেন, শুধুমাত্র ওই যে লাস্টের দুই একদিন বাদ দিয়ে, লাস্টের দুই একদিন বাদ দিয়া, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি কেউ একের অধিক রাখতে চান তাহলে একটা যদি রাখেন নির্দিষ্ট করে, তাহলে রাখবেন কালকে যে শনিবার তার পরের শনিবার। আর যদি কম বেশি রাখেন তাহলে আগে মিলাইয়া, অর্থাৎ বৃহস্পতি শুক্র এভাবেও রাখতে পারেন, পরে মিলাইয়াও রাখতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী। রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। এই শাবানের রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কি নাই? গুনাহ নাই। এইটা আপনাকে মাথায় নিতে হবে। শাবানের কিছু ভুল কাজ আছে, এই ভুল কাজগুলো সম্পর্কে একটু বলার দরকার, দুই এক মিনিটে বললে আমি আলোচনা শেষ করবো। সেইটা হলো যে আমাদের সমাজে বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই তিন দেশে এইগুলো বেশি হয়। অন্যান্য দেশ সম্পর্কে তো তেমন গবেষণাও করি না আর জানাও নাই। সেইটা হলো হালুয়া রুটির ব্যবস্থা।
এই হালুয়া রুটির ব্যবস্থা, আলোকসজ্জার ব্যবস্থা, এটা কিন্তু কোরআন হাদিস ফেকার কিতাব কোনোগুলোই সমর্থন করে না। কোরআন হাদিসও সমর্থন করে না, ফেকার কিতাবও কি করে না, সমর্থন করে না। যে ফেকার কিতাব কি? ফেকা হলো ফতোয়ার কিতাব, যা তার যা মান্য আপনারা মাসালা মানি, যা মান্য আমরা মাসালা মানি, ওইটাকে বলে ফেকার কিতাব। তা ফেকার কিতাব এইগুলো সমর্থন করে না, আর কোরআন হাদিসও এইগুলো সমর্থন করে না। এখন বলতে পারেন হুজুর কোরআন হাদিস বললেন, আবার ফেকার কিতাব কেন বললেন? কারণ কোরআন হাদিস থেকেই মাসালা বাইসা যেই কিতাবটা রচনা করা হয়েছে ওইটা হলো ফেকার কিতাব। কারণ যেমন কোরআনে আছে নামাজ পড়ার কথা, আপনি কিভাবে নামাজ পড়বেন সব কিন্তু কোরআনের মধ্যে নাই, কয় রাকাত পড়বেন তা কিন্তু কোরআনের মধ্যে নাই, কোরআনে যে অক্তসমূহ সব কিন্তু কোরআনের মধ্যে নির্দিষ্ট করা নাই। এইটা কিন্তু হাদিসের মধ্যেও আছে, সব স্পষ্ট করা নাই। অর্থাৎ আবার দেখা যায় কোরআনেও আছে হাদিসেও আছে। এর থেকে বাচ্চা পূর্ব যুগের উত্তম আলেমগণ যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন, মাসালা নির্বাচন করে গেছেন, ওইটাই হলো ফেকার কিতাব। সহজ কথায় বুঝি? তাহলে কোরআনেও নাই, হাদিসেও নাই, ফেকার কিতাবেও নাই। সহজ কথায় ফেকার কিতাবে আরো এমন কিছু বিষয় আছে যেগুলো কোরআনেও নাই হাদিসেও নাই। যে এরকম আবার কি, আমরা যেমন এখন মোবাইল ব্যবহার করি, এরকম আমরা এই শার্ট পরি, প্যান্ট পরি, বিভিন্ন ধরনের পোশাক আশাক পরি, বিভিন্ন ধরনের খাবার খাই, এইগুলো কিন্তু সব কোরআন হাদিসে নাই। এইগুলো আমরা যেই মাসালা ফলো করি এটা ফেকার কিতাবের মাসালা। বুঝতে পারলাম? এখন এইখানে হালুয়া রুটির আর একটা কথা আছে, এইখানে আপনারা দেখা যায় কি এগুলো বেশিরভাগ পাইবেন মুকসুদুল মুমিনিনে, এইটার বৈধতা পাইবেন মুকসুদুল মুমিনিন, মুকসুদুল মুহসিনিন, এই ধরনের কিছু কিতাবে পাইবেন। অথচ ওটা মূল গ্রহণযোগ্য কিতাব না। আছে কি কোরআন হাদিসে এই রাত্রে দান করলে আপনার অনেক সওয়াব, এই রাত্রে আপনি মানুষকে খাওয়াই দিলে সওয়াব আছে, সওয়াবের নিয়তে যদি আপনি খাওয়াই দেন, কিন্তু যে আপনার এইটা করতে হবে ওইটা করতে হবে এটা এই ধরনের কোনো কথা নাই, কিন্তু এটা আপনাকে বুঝতে হবে। আরো আলোচনা ছিল, সামনের জুমায় বলার চেষ্টা করব। শুধুমাত্র আজকের আলোচনাটা এই রোজা নিয়ে, রোজা সম্পর্কে কিছু ভুল ধারণা, সঠিক ধারণা, আর এই খাবার প্রস্তুত করতে গিয়ে দেখা যায় কি আপনারা বা আমাদের সমাজের লোকেরা করি কি মা বোনের উপর এই কাজগুলো দেই, তাদের ইবাদত নষ্ট করি। এই ইবাদত নষ্ট না করে তাদেরকে ইবাদতে রাখার চেষ্টা করেন। তাহলে দেখা যায় কি আপনি ইবাদতে রাখার কারণে সেও সওয়াব পাবে, আপনি যে ইবাদতের সুযোগ সৃষ্টি করে দিলেন আপনিও সওয়াব পাবেন। আমি যতটুকু আলোচনা করলাম, আমাদের সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।